আমার থেকে যারা যারা এই কিতাবটি নিয়েছে তারা তারা এই কিতাবটি রাত্রে ঘরে রাখলে নাকি কিসের আওয়াজ আসে কিতাবের আশেপাশ থেকে, এই শয়তানের বাইবেল কিতাব থেকে। কারণ আমি তার তাদেরকে এই কিতাবটি জাগ্রত করে তাদের ঠিকানা পাঠিয়েছি এবং কিরকম একটা এজাজতনামা পত্র তাদেরকে দিয়েছি। দেখেন এখানে লেখা আছে এজাজতনামা পত্রতে বিস্তারিত আমাদের মনে করেন বিভিন্ন এজাজতনামা এবং কি বিভিন্ন অনুমতি কার জন্য দেওয়া হয়েছে বিস্তারিত সব এখানে লেখা থাকবে। তো এই শয়তানের বাইবেল যারা নিয়ে যারা নিয়ে এরকম সমস্যা ভোগ করতেছেন তারা দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। এটা একটা গোপন মন্ত্র আছে, গোপন মন্ত্রটা শিখিয়ে দেবো, তাহলে আর কিতাবে কোনো সমস্যা হবে না, কিতাব নিয়ে কাজ করতে পারে না। আর না হলে বাচ্চা কাচ্চা বা একটু আপনার উপরে কিছু এফেক্ট পড়তে পারে, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের শিখিয়ে দেবো এই বইটা কেমনে চালাইবেন এবং কি বইটার তাহলে আর কোনো সমস্যা হবে না, কোনো কিছুর আওয়াজ শুনবেন না বইয়ের ভিতরে, ঠিক আছে? ওই গোপন মন্ত্রটা জেনে নেবেন, কোথায় আছে আমি বলে দিন বিস্তারিত ইনশাআল্লাহ, প্রয়োজনে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।